আচ্ছা বলুন তো, শেষ কবে আপনি সকালে ঘুম থেকে উঠে ভেতর থেকে সেই চনমনে তাজা অনুভূতিটা পেয়েছেন? মনে আছে সেই দিনগুলো যখন সামান্য হাঁটা বা দৌড়েও ক্লান্তি আসতো না? এখন হয়তো একটু হেঁটে বাজারে গেলেই হাঁটুতে একটা চিরিক মারা ব্যথা হয়, কখনো কখনো পেট ফোলা লাগে এবং কখনো মনে হয় স্মৃতিশক্তিটা যেন হাতের মুঠো থেকে গলে যাচ্ছে। একটা নাম মনে আসছে আসছে করেও যেন ঠোঁটের ডগায় আসছে না। আর সব থেকে বড় ব্যাপারটা কি জানেন? এই জিনিসগুলো আপনাকে শুধু শারীরিকভাবেই নয়, মানসিকভাবেও পুরোপুরি ভেঙে দেয়। আপনার মনে হতে থাকে আপনি হয়তো নিজের বাড়িতেই অন্যের ওপর বোঝা হয়ে গেছেন। বিশ্বাস করুন, আপনি একা নয়। আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ 60 পেরোনোর পর এই একই সমস্যার সম্মুখীন হন। অনেকে মনে করেন বয়স হয়েছে, এটাই স্বাভাবিক, আর তাই হাজার হাজার টাকা খরচ করেন দামি সাপ্লিমেন্ট, বিদেশি ওষুধ আর ক্লিনিকে দৌড়ে। কিন্তু আমি যদি আপনাকে বলি, আপনার দুর্বল শরীর, কমতে থাকা স্মৃতিশক্তি আর হাঁটু ব্যথার আসল সমাধানটা লুকিয়ে আছে আপনার রান্নাঘরের মশলার কৌটোতেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনার ঠাকুমা বা দিদিমার রান্না করা সাধারণ কিছু দেশি খাবারই হলো সেই সুপার টনিক, যা আপনাকে 60-এর কোঠায় দাঁড়িয়েও দেবে 20 বছরের যুবকের মতো সতেজতা এবং স্বাধীনতা। আজকের এই ভিডিওটা আপনার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য গাইড হতে চলেছে, কারণ আজকের ভিডিওর আলোচনায় আমরা জানতে পারবো কিভাবে মাত্র 8টা অতি সাধারণ খাবার আপনার শরীরের 3টে দুর্বলতম স্তম্ভ, Brain, হাড় এবং হার্টকে লোহার মতো মজবুত করে তোলে। তাই ভিডিওর একটা সেকেন্ডও মিস করবেন না, কারণ ভিডিওর শেষে যে বিষয়টা জানতে পারবেন সেটা আপনার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেবে। যখন আমরা আমাদের বয়স 60 পার করি, তখন আমাদের শরীর কেবল বয়স বাড়ায় না, এটা আসলে তার মৌলিক ভিত্তি দুর্বল করতে শুরু করে। ব্যাপারটা অনেকটা পুরনো বাড়ির মতো। বাড়ির ভিত দুর্বল হলে ওপরের ঘর কিভাবে মজবুত থাকবে? বার্ধক্যে আমাদের 3টে প্রধান সমস্যা দেখা দেয়। প্রথম সমস্যা হলো স্মৃতিশক্তির দ্রুত পতন। চাবিটা কোথায় রাখলাম, কেন ঘরে ঢুকেছিলাম, প্রিয়জনের নাম, সবই যেন কেমন ধোঁয়াশা হয়ে যায়। এই ভুলে যাওয়া কেবল প্রতিদিনের জীবনে অসুবিধা তৈরি করে না, এটা আমাদের মানসিকভাবে ভেঙেও দেয়। আমাদের মনে হতে থাকে আমরা যেন পরিবারের কাছে বোঝা হয়ে যাচ্ছি। আর এই মানসিক চাপ থেকেই আসে অবসাদ, একাকিত্ব এবং অতিরিক্ত উদ্বেগ। দ্বিতীয় সমস্যা হলো হাড় এবং জয়েন্টের দুর্বলতা। বয়স বেড়ে যাওয়ার পর ক্যালসিয়াম কমতে শুরু করে, হাড় ভঙ্গুর হয়ে যায়, যাকে অস্টিওপোরোসিস বলা হয়। সামান্য আঘাত বা পিছলে যাওয়াতেই ফ্র্যাকচার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। হাঁটু বা কোমরের একটানা ব্যথা আমাদের স্বাভাবিক হাঁটা চলাও বন্ধ করে দেয়। 3 নম্বর এবং সব থেকে গুরুত্বপূর্ণ সমস্যা হলো হজম প্রক্রিয়া ধীর হয়ে যাওয়া এবং হার্টের দুর্বলতা।
বয়স বেড়ে গেলে পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমে যায়, ফলে খাবার ভালো করে হজম হতে চায় না, গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য লেগেই থাকে। এর ফলে আপনি যতই ভালো খাবার খান না কেন, শরীর তার পুষ্টি শোষণ করতে পারে না। অন্যদিকে ধীর গতির জীবনযাপন, বেড়ে যাওয়া কোলেস্টেরল এবং ব্লাড প্রেশার হার্টকে দুর্বল করে তোলে। সামান্য টেনশনেই বুক ধরপড় করে। এই তিনটে স্তম্ভ যখন দুর্বল হয়ে যায়, তখন জীবনটা কেবল কষ্টের হয়ে ওঠে। কিন্তু আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, এই তিনটে স্তম্ভকে মজবুত করার জাদুকাঠি কিন্তু কোনো ওষুধের দোকানে বা ডাক্তারের প্রেসক্রিপশানে নেই। এটা আছে আপনার রান্নাঘরের মশলার কৌটো এবং শস্যের ঝুড়িতে। চলুন তাহলে জেনে নিই সে ৮টা খাবার যা আপনার জীবনের আগামী 20 বছরকে করে তুলবে তরতাজা এবং স্বাধীন। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই PRERONA HEALTH চ্যানেলে। প্রথমেই বলা যাক Brain এবং স্মৃতিশক্তি নিয়ে। ১. কাঠবাদাম, যা নার্ভের ঢাল হিসেবে কাজ করে। আপনি নিশ্চয়ই জানেন স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কাঠবাদাম খাওয়া উচিত, কিন্তু কেন? এর বৈজ্ঞানিক কারণটা জেনে নিন। আগের দিন রাতে ভেজানো ৫ থেকে ৭টা কাঠবাদাম প্রতিদিন সকালে খোসা ছাড়িয়ে খান। স্মৃতিশক্তি বাড়াতে ও ভুলে যাওয়া কমাতে সাহায্য করবে। এর বিজ্ঞান হলো, কাঠবাদামে আছে উঁচু মাত্রার ভিটামিন ই। এটা একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন ই আপনার নিউরাল মেমব্রেন বা স্নায়ুকোষের দেওয়ালকে অক্সিডেটিভ স্ট্রেসের হাত থেকে রক্ষা করে। সহজ কথায়, এটা আপনার ব্রেইনের ওয়্যারিংকে শর্ট সার্কিট বা জং ধরতে দেয় না। ২. প্রকৃতির Brain টনিক আখরোট। আখরোট দেখতে ঠিক যেন ছোট একটা ব্রেইনের মতো। আর এটা শুধু কাকতালীয় ঘটনা নয়। জেনে নিন কেন খাবেন। ব্রেইনের কার্যকারিতা, নিউরনের গতি এবং মেজাজ উন্নত করতে আখরোট খুব সাহায্য করে। রাতে ১ থেকে ২টো আখরোট ভিজিয়ে সকালে খালি পেটে খান। বিজ্ঞান ভিত্তিক কারণ হিসেবে বলা যায়, আখরোট হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, বিশেষত AL এর পাওয়ার হাউস। এই ফ্যাটি অ্যাসিড ব্রেইনের কোষগুলোর ভেতর সংযোগ রক্ষাকারী পথকে শক্তিশালী করে এবং তথ্য আদান প্রদানকে দ্রুত করে। সব থেকে বড় কথা, এটা সেরাটোনিন হরমোনের উৎপাদন বাড়িয়ে আপনার বিষণ্ণতা বা ডিপ্রেশন ও উদ্বেগ বা অ্যাংজাইটি কমাতে সাহায্য করে। বার্ধক্যের একাকিত্ব দূর করতে এটা খুবই কার্যকর। এবারে আসা যাক হাড় এবং জয়েন্টের বিষয়ে। হাড়কে ভেতর থেকে ইস্পাতের মতো মজবুত করতে সাদা তিলের কোনো তুলনা নেই। জেনে নিন কেন খাবেন। হাড়ের ঘনত্ব বাড়ানো, জয়েন্টের ব্যথা কমানো এবং ক্লান্তি দূর করার ক্ষেত্রে সাদা তিলের জুড়ি মেলা ভার। প্রতিদিন ১ চা চামচ ভাজা সাদা তিল চিবিয়ে খান বা তিলের নাড়ু বা লাড্ডু খান। এর পেছনে বিজ্ঞান হলো, তিল হলো ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়ামের একটা অসাধারণ মিশ্রণ। মজার বিষয় হলো, তিলে প্রতি ১০০ গ্রাম দুধের থেকেও প্রায় ৩ গুণ বেশি ক্যালসিয়াম থাকতে পারে। এর ম্যাগনেসিয়াম নিউরোমাস্কুলার ফাংশনগুলোকে শান্ত করে, যা দিনের শেষে হওয়া ক্লান্তি এবং নার্ভের উত্তেজনা কমাতে সাহায্য করে। হলুদ দুধ বা গোল্ডেন মিল্ক, যা প্রদাহের নিরাময় করে থাকে। হলুদ মেশানো দুধ কেবল সর্দি কাশির ওষুধই নয়, এটা জয়েন্টের ব্যথার প্রাকৃতিকভাবে নিরাময় করে। কেন খাবেন সেক্ষেত্রে বলা যায়, জয়েন্টের প্রদাহ, ব্যথা কমানো ও পেশির আরামের ক্ষেত্রে হলুদ মেশানো দুধ খুব ভালো কাজ করে। রাতে ঘুমানোর আগে সামান্য হলুদ মেশানো গরম দুধ পান করতে পারেন। এর সাথে অবশ্যই গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নেবেন। বৈজ্ঞানিক গবেষণার ফল হিসেবে বলা যায়, হলুদের মূল সক্রিয় উপাদানটা হলো কারকিউমিন। এটা একটা শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী যৌগ। এটা শরীরের ভেতরে লুকিয়ে থাকা দীর্ঘস্থায়ী প্রদাহকে শান্ত করে, বিশেষত হাঁটু এবং জয়েন্টের সন্ধিস্থলে থাকা ব্যথা কমাতে ও টিস্যুর ক্ষতিকে ধীর করতে সাহায্য করে। আর গোলমরিচ কারকিউমিনের শোষণ ক্ষমতা প্রায় 2000% বাড়িয়ে দেয়। এবারে আসা যাক হজম ও হার্টের স্বাস্থ্যের বিষয়ে। পেটের বন্ধু ঘরে পাতা দই খান, যা হজম এবং পুষ্টি শোষণের জন্য অপরিহার্য। দই কেন খাবেন সে বিষয়ে বলা যায়, হজম ক্ষমতা উন্নত করা, পুষ্টির শোষণ বাড়ানো এবং হার্ট সুস্থ রাখা এর অন্যতম কাজ। প্রতিদিন দুপুরে খাবারের সঙ্গে এক বাটি ঘরে পাতা দই খান। বিজ্ঞান ভিত্তিক কারণ হিসেবে বলা যায়, দই হলো প্রোবায়োটিক্সের সেরা উৎস, যা উপকারী ব্যাকটেরিয়াগুলো আপনার গাট মাইক্রোবায়োমের ভারসাম্য বজায় রাখে। যখন অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে, তখন খাবার ভেঙে পুষ্টি শোষণ অনেক গুণ বেড়ে যায়। ফলে আপনার ডাল ভাতের আসল উপকারটা আপনি পান। দইয়ের ভিটামিন B12 স্মৃতিশক্তি দুর্বল হওয়াও ধীর করে দেয়। এরপরে আসা যাক দুর্বলতা ও কোষ্ঠকাঠিন্যের সমাধান হিসেবে ভেজানো ডুমুরের কথায়। বিশেষত 60 বছরের পরে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন এবং রক্তাল্পতা বা অ্যানিমিয়া দুটোই খুব সাধারণ সমস্যা। ডুমুর এই দুটোতেই খুব কার্যকরী। কেন খাবেন সে বিষয়ে বলা যায়, কোষ্ঠকাঠিন্য দূর করা, রক্ত বাড়ানো এবং দুর্বলতা কাটানো ডুমুরের অন্যতম গুণ। রাতে 1 থেকে 2টো শুকনো ডুমুর জলে ভিজিয়ে সকালে খালি পেটে খান। বৈজ্ঞানিক উপায়ে প্রমাণিত যে ডুমুর হলো ফাইবারের একটা দুর্দান্ত উৎস, যা অন্ত্র বা ইন্টেস্টাইনের গতিবিধি স্বাভাবিক রেখে কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে আয়রন, কপার এবং পটাশিয়াম থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতেও সাহায্য করে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এরপরে আসা যাক দীর্ঘায়ুর চাবিকাঠি শিম জাতীয় শস্যের বিষয়ে। রাজমা, ছোলা, মুগ ডাল, মুসুর ডাল এগুলোকে বলা হয় ব্লু জোন ডায়েটের প্রধান খাদ্য। যে অঞ্চলের মানুষ সবথেকে বেশি দিন বাঁচেন সেই অঞ্চলকে বলা হয় ব্লু জোন। সপ্তাহে 2 থেকে 3 বার আপনার ডায়েটে বিভিন্ন ধরনের ডাল এবং শিম রাখুন। পেশি মেরামত, কোলেস্টেরল কন্ট্রোল এবং দীর্ঘস্থায়ী শক্তির জন্য এদের তুলনা নেই।
বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী বলা যায়, এগুলো উঁচু মানের উদ্ভিজ্জ প্রোটিনের উৎস। প্রোটিন বয়সের জন্য পেশি ক্ষয় বা সার্কোপেনিয়া প্রতিরোধ করে পেশি মজবুত রাখে। এছাড়াও এগুলোতে থাকা সলিউবল বা দ্রবণীয় ফাইবার রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল শোষণ কমিয়ে দেয় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমিয়ে দেয়। সবার শেষে বলা যায়, নার্ভের সুরক্ষায় সূর্যমুখী বীজের ব্যবহার। হাত কাঁপা বা ট্রেমর সমস্যা, যার জন্য সামান্য কিছু ধরতেও ভয় পাওয়া বার্ধক্যে দেখা দেয়, সূর্যমুখীর বীজ এই সমস্যার মোকাবিলা করতে পারে। নার্ভাস সিস্টেমের উন্নতি, হাত কাঁপা কমানো, ত্বক উজ্জ্বল করা সূর্যমুখী বীজের অন্যতম কাজ। প্রতিদিন 1 চা চামচ সূর্যমুখীর বীজ দই বা ওটসের সাথে মিশিয়ে খান। এর বৈজ্ঞানিক কারণ হলো সূর্যমুখীর বীজে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং সেলেনিয়াম থাকে। ভিটামিন ই নার্ভের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং স্নায়ু সঞ্চালনকে মসৃণ করে। এটা নিউরোলজিক্যাল সমস্যা যেমন ট্রেমর কমাতে সাহায্য করতে পারে। উপরন্তু এটা আপনার ত্বকের বলিরেখা বা ত্বকের নিস্তেজতা কমাতেও সাহায্য করে। এ প্রসঙ্গে আমার পরিচিত 70 বছর বয়সী একজনের কথা বলা যাক। এক বছর আগে তিনি প্রায় বিছানায় শয্যাশায়ী হয়ে গিয়েছিলেন। হাঁটুতে অসহ্য ব্যথা, সামান্য হাঁটলেই শ্বাসকষ্ট এবং সারাদিন মন খারাপ থাকত। তিনি দামি চিকিৎসা করিয়েছেন, কিন্তু কোনো ফল পাননি। তাকে একজন একটা রুটিন মেনে চলতে বলেছিলেন। সকালে ভেজানো কাঠবাদাম ও আখরোট, দুপুরে খাবারের দই আর বিকেলে তিলের নাড়ু বা লাড্ডু, আর রাতে হলুদ দুধ। মাত্র 6 মাস পর তিনি এখন সকালে পার্কে 2 কিলোমিটার হাঁটেন। তিনি নিজেই বলেন, আমি ভুলে গিয়েছিলাম যে জীবনটা এত সুন্দর হতে পারে। তিনি আরও বলেন, এখন তার মনে হচ্ছে তিনি যেন তার নাতনিদের সাথে দৌড়ানোর শক্তি ফিরে পেয়েছেন। অতএব শরীর কেবল একটা যন্ত্র নয়, এটা আপনার সব থেকে মূল্যবান সঙ্গী। বার্ধক্য মানে স্বাধীনতা হারিয়ে ফেলা নয়, বরং এটা আপনার অভিজ্ঞতা এবং জ্ঞানের মাধ্যমে জীবনকে আরও ভালোভাবে উপভোগ করার সময়। আপনার রান্নাঘরের এই সাধারণ উপাদানগুলোই আপনার শরীরকে সেই স্বাধীনতা এবং শক্তি ফিরিয়ে দিতে পারে। মনে রাখবেন, 60 বছর বয়সে শরীরের তিনটে মূল ভিত্তি, স্মৃতিশক্তি, হাড়ের জোর এবং হজম ও হার্টের স্বাস্থ্যকে দুর্বল হতে দেবেন না। এই 8টা খাবারকে শুধু আপনার মেনুতে নয়, আপনার অভ্যাসে অন্তর্ভুক্ত করুন। এই খাবারগুলো প্রমাণের জন্য আপনাকে কোনো ল্যাবরেটরিতে যেতে হবে না। হাজার হাজার বছর ধরে আমাদের আয়ুর্বেদ এবং পূর্বপুরুষেরা এই খাদ্যগুলোকে ওষুধের মতো ব্যবহার করে এসেছেন। বয়স শুধু একটা সংখ্যা, কিন্তু সেই সংখ্যাটা আপনার জীবনযাত্রার মান নির্ধারণ করতে পারে না। আপনি যদি আজ এই দেশি খাবারগুলোকে আপনার বন্ধু বানান, তাহলে আগামী 20 বছর হবে আপনার জীবনের সেরা সময়। আপনি এই 8টা খাবারের ভেতর কোনটা আজ থেকেই রুটিনে যোগ করছেন? প্লিজ কমেন্ট করে অবশ্যই জানান। আপনার অভিজ্ঞতা অন্য অনেকের জন্য অনুপ্রেরণা হতে পারে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আপনার পরিবারের সেই প্রিয় মানুষটার সাথে শেয়ার করবেন যার এই টিপসগুলো এখন সব থেকে বেশি প্রয়োজন। আর এই ধরনের বিজ্ঞানভিত্তিক স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এরই সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছয়। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন এবং শরীরকে সতেজ রাখুন। ধন্যবাদ।